হঠাৎ করে আজকে আমাদের বাড়িতে মেহমানের আগমন এবং সে কে, কারা, তাদেরকে কিভাবে আপ্যায়ন করা হলো সে পুরো ব্লগটাই আজকে থাকছে। সবাই কিন্তু অবশ্যই দেখবেন। তো সবাইকে শুভ সকাল। এখন কিন্তু সকাল আটটা বা সাড়ে নটার মতো বাজে। তো আমার আজকে সকালবেলায় দিদি ফোন দিয়ে বলছিল যে আজকে আমাদের বাড়িতে আসবে। যদিও আমরা দিদিকে কিন্তু অনেক দিন থেকে বলছিলাম যে তোমরা কবে আসবে আমাদের বাড়িতে, কারণ তাদেরও সময় হয়ে ওঠে না আর কি যে আমাদের বাড়িতে বেড়াতে আসার। তো এইবার অনেক দিন পর কিন্তু আমাদের বাড়িতে আসছে।
আর সেই জন্য আমার বাবা সকাল সকাল বাজারে গিয়ে খাসির মাংস কিনে নিয়ে আসা হয়েছে। আর যেটুকু আমাদের সামর্থ্যর মধ্যে, মানে যেটুকু সম্ভব সেটুকু দিয়ে আমাদের বাড়ির জামাইকে, মানে আমার দাদাকে সম্মান আপ্যায়ন করা হবে আর কি।
তো যাই হোক, এখন সুন্দরভাবে মাংসগুলোকে আমার মা মেরিনেট করে নিচ্ছিল। এর মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, তেল, খাঁটি সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মেরিনেট করে এখন কষিয়ে নেওয়া হচ্ছে। কড়াইতে তুলে দিয়ে এটা সময় নিয়ে, অনেক সময় নিয়ে কিন্তু কষানো হবে।
আপনারা কি কষানো খাসির মাংস খেতে পছন্দ করেন? যদি পছন্দ করে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এদিকে খাসির মাংস রান্না করতে করতে আমার দিদি আর দাদা চলে এসেছে। দেখুন ওরা মিষ্টি হাতে করে নিয়ে চলে এসেছে। তো আমি একটু ক্যামেরাতে বন্দি করে নিলাম আর কি। তো দেখুন আমার দিদিরা চলে এসেছে। তো তাদের সাথে একটা ঘটনা ঘটে গেছিলো, তারা অ্যাক্সিডেন্ট হতে লেগেছিলো। তো ভগবানের আশীর্বাদে তারা ভালোভাবে আজকে আসতে পেরেছে। তো মিষ্টিটা আমার হাতে দিয়ে দিল। আর এদিকে এই যে মাংস রান্না কমপ্লিট, এখন খেতে দিয়ে দেবো। যেহেতু তারা আসতে অনেকটা দেরি করে ফেলেছে, মানে অনেকটা বেলা হয়ে গেছে, এখন তিনটার মতো বাজে, সেজন্য আমার দিদি বললো এখন নাস্তা টাস্তা না দিয়ে সোজা ভাত দিয়ে দেওয়াটাই ভালো হবে। তো সেজন্য আগে ভাতটাই দিয়ে দিচ্ছি।
আর বিকাল
দিদি আর দাদা আসলে আমাদের বাড়িতে অনেকটা কিন্তু আমরা মজা করি, মানে আনন্দ করি, সব সময় আনন্দ করি। তো যাই হোক, এখন কিন্তু সন্ধেবেলা, এর মাঝে আর কোনো ভিডিও করা হয়নি।
আমার
দিদিরা যে মিষ্টিটা নিয়ে এসেছিলো সেগুলো আমাদের বাড়ির সবাইকে ভাগ টাগ করে দিয়ে তাদেরকে চা করে দিয়ে আমি আর ভিডিও করতেই মনে নেই যে চা খাওয়া। তো তাদের এখন চা খাওয়াটা শেষ হয়ে গেছে, তো তবুও একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো দেখুন সবাই কিন্তু চা খাওয়া হচ্ছে, আর এখন কিন্তু কারেন্ট নেই, তো সেটাও একটু ভিডিও করে নিই। এরপরে আমি রান্নাঘরে দিয়ে গিয়ে দেখছি যে এখানে পিঠে ভাজা হচ্ছে। তো এই পিঠাকে আপনারা কে কী নামে চেনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো জামাই কিন্তু অন্যান্য পিঠা খাবে না, সে শুধু ঝাল পিঠা খাবে। তো সেটাই এটাই বানানো হচ্ছে চিতই পিঠা। তো আমরা এই পিঠা বলি। আর আমাদের বাড়ির জামাইকে আমাদের সাধ্যের মধ্যে যেটুকু সম্ভব আমরা সেটুকু দিকে দিয়ে তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করছি। জানি না তাদের কেমন লাগবে, তো আমরা চেষ্টা করছি আপ্যায়ন করার ভালোভাবে। তো আপনাদের আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন কিন্তু। আর দেখতে দেখতে দেখুন অনেকগুলো পিঠা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আর এই পিঠা কিন্তু মাংসর সাথে খেতে অসাধারণ লাগে। তো সেই রিয়াকশানটাও আপনাদের দেখিয়ে দেবো কেমন করে জামাই খাচ্ছে সবটাই। আজকে শুধু জামাই আর জামাইয়ের যে পুরো ব্লগটাই জামাইকে ঘিরে। তো সবাই কিন্তু অবশ্যই দেখবেন, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এই তো পিঠা টিঠা সব তৈরি করে নিয়ে এসে এখন আমাদের দাদা মানে জামাইকে দেওয়া হচ্ছে। তো প্রথমে লালি গুড় দিয়ে টেস্ট করে খাবে, মানে প্রথমে লালি গুড় দিয়ে খেতে চেয়েছিল পিঠাটাকে, তো তারপরে মাংস দিয়ে আবার খাচ্ছে। তো দেখুন কেমন লাগলো আজকের ব্লগটা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে। আর আমাদের বাড়ির জামাইকে আপ্যায়ন করা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে please please like comment share অবশ্যই করবেন। আর আমাদের ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন। সবাইকে অনেক ধন্যবাদ।